হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন পর আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি বরাবরের মতোই আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আপনাদের সাথে সংসারের কোনো কাজকর্ম শেয়ার করব না, আজকে একটা shopping vlog শেয়ার করব। আর এই shopping করতে চলে এসেছি R F L Best Buy. R F L Best Buy মানে একই ছাদের নিচে সংসারের সব কেনাকাটা। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে নিচ্ছি। আমি কিন্তু প্রতি ভিডিওতে অ্যাড্রেস বলে দেওয়ার চেষ্টা করি, তারপর অনেকে ভিডিও দেখে কমেন্ট করেন, অ্যাড্রেস জানতে চান। আপনারা ভিডিওটা খেয়াল করে দেখলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস পেয়ে যান। এটা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টর, গাউসুল আজম এভিনিউ। এটা মনে হয় ছয় সাততলা একটা বিল্ডিং। পুরো বিল্ডিংয়ের মধ্যে আপনারা সংসারের furniture থেকে শুরু করে ঘরের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। এখানে regal এর furniture থেকে শুরু করে ভিশনের যত ইলেকট্রিকের আইটেম আছে, তারপর rfl এর যত আইটেম আছে, একই ছাদের নিচে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। rfl এ কিন্তু এখন অফার চলছে টেন থেকে ফিফটিন পার্সেন্ট। ঈদ বা পূজা আসলে rfl এই অফারগুলো চলে। সংসারের জন্য কেনাকাটা করতে অনেক বেশি ভালোবাসি, প্রয়োজন ভেদেই কেনাকাটা করি। আমি যে কুকিং চ্যানেল খুলেছি সেটার জন্য একটা কড়াইয়ের প্রয়োজন ছিল, বড় যে পাতিলগুলো, সেটার জন্য এসেছি। আর rfl এ আসলে একটা আইটেম নিতে আসলে দেখা যায় পাঁচটা আইটেম কেনা হয়ে যায়। সাধ্যের মধ্যে সব কিছুই থাকে, দামিও থাকে কম দামিও থাকে। আমি চেষ্টা করি আমি আমার সাধ্যের মধ্যে সব কিছু কেনার। আগে rfl এ গেলে সুন্দরভাবে ভিডিও করা যেত, এখন কিছু কিছু শোরুম আছে ওখানে ওরা ভিডিও করতে গেলে মানা করে। আমি যে শোরুমটাতে গিয়েছি ওনারা সুন্দরভাবে পারমিশন দিয়েছে, ম্যাডাম ভিডিও করেন কোনো সমস্যা নেই। আর আমি তো খুব মনে শান্তিতে ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর কি কি কেনাকাটা করেছি RFL Best Buy থেকে অবশ্যই ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে কড়াইগুলো দেখিয়েছি বা ফ্রাই প্যানগুলো দেখিয়েছি সেই সাথে দামগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন ভিশনের কিছু রাইস কুকার দেখিয়ে দিচ্ছি। এই যে মাঝখানের রাইস কুকারটা, এটার দাম হচ্ছে ছয়ত্রিশশো সত্তর টাকা আর পাশেরটা হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে কিছু ব্লেন্ডার আছে, ব্লেন্ডারগুলো হচ্ছে বিগুর, এগুলোর প্রাইস দেখলাম ছয় হাজার দুইশো টাকা করে। আমি চেষ্টা করব যে যে আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলোর দাম সহ বলে দেওয়ার।
অনেকে হয়তো দেখে আইডিয়াও পেতে পারেন। শুধু আপনাদের কাছে ছোট্ট করে একটা অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো কিছু জানতে চাইলে বা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। মাঝে মধ্যে যখন সংসারের কাজকর্ম করতে করতে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, আমি কিন্তু হুট করে shopping করতে চলে যাই। shopping করলে আমার মন ভালো হয়ে যায়, হোক সেটা একশো টাকার জিনিস, বাইরে বের হলে দেখবেন অনেক বেশি শান্তি লাগে। বাসার ভিতরে থাকতে থাকতে যখন একটা অস্বস্তি ফিল হয়, মাঝে মধ্যে এরকম বের হয়ে যাবেন, মার্কেটে ঘুরে ঘুরে জিনিসপত্র দেখবেন, দেখলেও দেখবেন ভালো লাগবে। এখন যে আইটেমগুলো আমি দেখাচ্ছি, জিনিসগুলো এত বেশি কিউট, এগুলো আমাদের সংসারের জন্য এত বেশি প্রয়োজনীয়। আমার তো ইচ্ছে করে প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে নিয়ে আসি, সবগুলো তো আর কেনা সম্ভব না। এগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। বড় যে বাটিটা দেখালাম, এটার মধ্যে কিন্তু সুন্দরভাবে পোলাও সার্ভ করা যাবে, এটার দাম হচ্ছে ছয়শো টাকা। আর এখন যে বাটিটা দেখাচ্ছি, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। মাঝে মধ্যে সময় পেলে rfl এ যাই। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নতুন এসেছে। এক একবার যখন rfl এ যাই নতুন নতুন অনেক আইটেম দেখি, ওরা এত সুন্দর সুন্দর জিনিস তুলে। আর এখন যে বাটিটা দেখাচ্ছি এটা মনে হয় চাচের, এটা আমি নতুন দেখছি, এটার দাম পঁচাত্তর টাকা। আর অরেঞ্জ কালার বাটিটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই অরেঞ্জ কালার বাটিটার দাম দুইশো ষাট টাকা। আর এই যে সাদা বাটিটা দেখছেন, এটার দাম হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আর এই যে ছোট্ট সোনামণিদের খাবারের প্লেটটা দেখছেন, এটা কিন্তু আয়েশামণির একটা আছে, এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা। আর সাথে যে কিউট বাটিটা দেখছেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা আমি rfl এর নতুন দেখছি, দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা দেখিয়ে বলেছি এটা আমি আয়েশার জন্য নিব, ও মাঝে মধ্যে বিস্কিট বা যে কোনো খাবার এটার মধ্যে রেখে খেতে পারবে। আর এখন যে ট্রেটা দেখাচ্ছি এটা হচ্ছে চাচের, এটার দাম পাঁচশো পঁচাশি টাকা। এটা অবশ্য আগের আইটেম, আমি আগের ভিডিওতে এটা দেখিয়েছি। rfl এ গেলে সংসারের জন্য এত এত কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তরকারির বাটি থেকে শুরু করে বাতের প্লেট, এই যে কালো বাটিটা দেখালাম এটার দাম মাত্র দুইশো বিশ টাকা। কালোর মধ্যে ফুট ফুট ডিজাইনটা কিন্তু খুব ফুটে উঠেছে। আর এই যে ট্রেটা দেখালাম এটার দাম হচ্ছে তিনশো ষাট টাকা। বড় সাইজের ট্রেও আছে, ওইগুলোর দাম সম্ভবত পাঁচশো টাকা। আর এই যে তরকারির বাটিগুলো, এগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কালারফুল, দেখতেও সুন্দর। আমি যে বাটিটা হাতে নিয়েছি এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। ছোট সাইজের বাটিগুলোর দামও কম, আবার যেটার একটু সাইজ বড় সেটার দাম একটু বেশি। এখন যে বাটির সেটটা আমি হাতে নিয়েছি এটাতে চারটা পিস আছে, চারটা পিসের দাম মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় কিন্তু এই চার পিস পাওয়া যাবে। আর এই বক্সগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। এখানে কিন্তু একটা বক্স না, ভিতরে আরও দুই তিনটা বক্স আছে, তিন চারটা মিলিয়ে এক প্রাইস। এখন কিছু ইলেকট্রিকের কেটেল দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের ঘরের জন্য অনেক বেশি উপকারী। একটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা, আবার কোনোটার পনেরোশো, কোনোটার সতেরোশো টাকা। আর এই যে কারেন্টের চুলাগুলো, অনেকে কিন্তু এগুলোর দাম সম্পর্কে জানতে চান, কিনতে ইচ্ছুক, তো এগুলোর দেখলাম পঁয়তাল্লিশশো টাকা করে দাম আছে, কোনোটার আবার চার হাজার, কোনোটার সাড়ে চার হাজার। আর এই যে ছোট ফ্যানগুলো, এগুলো কিন্তু চার্জার ফ্যান, ছোট বাচ্চাদের জন্য খুবই উপকারী। এগুলোর উপরও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এখন কিছু সুন্দর সুন্দর হটপট দেখাবো। হটপটগুলো কিন্তু অনেক বেশি সুন্দর।
কালারফুল। এগুলোর দাম নয়শো টাকা করে। হটপট থাকলে গৃহিণীদের জন্য অনেক বেশি উপকারী। খাবার রান্না করে রেখে দিলে অনেক সময় গরম থাকবে, গরম করার কোনো ঝামেলাই থাকে না। আমি যখন রোজার মাস আসে মাঝে মধ্যে খাবার রান্না করে এরকম হটপটের মধ্যে রেখে দিই। এখন কিছু কেটলি দেখাচ্ছি। কেটলিগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঁচাশি টাকা করে। আর এই যে মামপটগুলো, এগুলো হচ্ছে বাহিরের, এগুলোর দাম একটু বেশি। এই মামপটগুলোর প্রাইস হচ্ছে নয়শো তিরিশ টাকা করে। এগুলোতে কিন্তু আপনি গরম পানি রাখলে পানি গরম থাকবে, আবার যখন ঠান্ডা পানি রাখবেন পানি ঠান্ডা থাকবে। বলতে পারেন এগুলো ছোট ফ্লাক্সের মধ্যে। আপনি যখন কোথাও যাতায়াত করলেন, চা রেখে নিলেন, চা গরম থাকবে। মানে এটাই অনেক বেশি উপকারী। বড় কিছু নিয়ে তো টানা হেঁচড়া করা যায় না, ছোটগুলো থাকলে ইজিলি ক্যারি করা যায়। আর এই যে টিফিন বক্সগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু বাহিরে, সম্ভবত চায়না প্রোডাক্ট। এগুলোর দাম আটশো পঁচাশি টাকা করে। আর এই যে প্লাস্টিকের মামপটগুলো দেখছেন, কোনোটার প্রাইস আড়াইশো, কোনোটার সাড়ে তিনশো, কোনোটার চারশো। আর যেগুলো একটু ভালো রেঞ্জের সেগুলো কিন্তু আলাদাই রেখেছে, ওইগুলোর দাম ছয়শো, নয়শো, আটশো। যেটার কোয়ালিটি ভালো সেটার দামটাও বেশি, আর যেটার কোয়ালিটি একটু কম ভালো সেটার দামটাও কম। মানে বিভিন্ন প্রাইস, যে যেটা নিতে ইচ্ছুক, যার যার সামর্থ্য অনুযায়ী যে যেটা কিনতে পারে। এখন আরেকটা পাশে চলে এসেছি। এই পাশটাতে হচ্ছে চামচ থেকে শুরু করে কাঠি, তারপর ছুরি, কেচি, যত ধরনের কাটাকাটির আইটেম আছে এখানে ঝোলানো আছে। মাঝে মধ্যে কিছু আইটেম দেখলে মনে হবে এত কম দামে জিনিসগুলো বিক্রি করছে, আবার কিছু আইটেম দেখলে মনে হবে এগুলোর দাম এত বেশি কেন। বুঝে শুনে কেনাকাটা করতে হবে। আর এখানে তো ফিক্সড প্রাইস, এখানে দামাদামির কোনো কিছু না, যেটাতে যে প্রাইস লাগানো আছে সেই দামে কিনতে হবে। rfl গেলে সবচেয়ে সুন্দর যে জিনিসগুলো আমাকে বেশি আকর্ষণ করে, এই যে কাঠের ব্রাশগুলো। ব্রাশগুলোর কিছু হ্যান্ডেল হয় কাঠের, আবার কিছু হয় প্লাস্টিকের। কাঠের হ্যান্ডেলগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আর rfl গিয়ে যেটা খুঁজছিলাম মনে মনে সেটা পেয়ে গেছি। এই যে ব্রাশটা, এটা কিন্তু খুবই ভাইরাল। আমি অবশ্য কাঠের হ্যান্ডেলওয়ালাটা খুঁজছিলাম, তো ওটা পাইনি, এটাই নিয়ে নিয়েছি। এটার দাম সম্ভবত একশো পঁচাশি টাকা। আমি যে রান্নাঘরে একটা ব্রাশ ইউজ করি পানি টানার জন্য, সেটাও rfl গেলে পেয়ে যাবেন। আমি যখন কিনেছিলাম একশো টাকা দাম ছিল, এখন এটার দাম দেখলাম একশো পঁচাশি টাকা, সরি একশো পঁচিশ টাকা। এখন কিছু কিউট কিউট ঝুড়ি দেখাই। এই ঝুড়িগুলো কিন্তু আমার বাসায় আছে। এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা। আর এই যে সাথেরটা, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে, যেটা দেখবেন সেটাই কিনতে ইচ্ছে করবে। আমার তো ইচ্ছে করে সবগুলো বাসায় নিয়ে আসি। আর এই যে বড় ঝুড়িটা দেখছেন, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমরা রান্নাঘরে ইউজ করি অর্গানাইজার হিসেবে। রান্নাঘরে যখন অনেক বাজার করা হয়, এই ঝুড়িগুলোর মধ্যে সাজিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে, রান্নাঘরটা গোছানো থাকে। শুধু রান্নাঘরের জিনিস কেন, ঘরের যে কোনো জিনিস এই ঝুড়িগুলোর মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা যায়।
RFL আসার পর এই জিনিসটা কিন্তু নতুন দেখলাম। এটা কিন্তু সুন্দর একটা মশলাদানি। যারা কিচেনকে সুন্দরভাবে সাজাতে চান এই মশলাদানিটা কিন্তু অনেক বেশি সুন্দর, কিচেনে সাজালে অনেক বেশি ভালো লাগবে। এখানে চারটা কৌটা আছে আর স্ট্যান্ডটা সহ এটার দাম মাত্র সাতশো টাকা। আর এখন কিছু গ্লাস স্ট্যান্ড দেখাই। এখানে রাউন্ড শেপের আছে, আবার স্কোয়ার শেপেরও আছে। তো আমার কাছে তুলনামূলকভাবে এই গ্লাস স্ট্যান্ডগুলোর দাম একটু বেশি মনে হয়েছে। আমি যেটাতে হাত দিয়েছি এটার দাম নয়শো পঁচাশি টাকা। এখন কিছু হ্যান্ড ওয়াশের জার দেখাচ্ছি, এগুলোর দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা করে। তো সাদা রং, কালো রং, আরও বিভিন্ন রঙের আছে, যে যেটা ইচ্ছে দেখে নিতে পারেন। এখন রান্নাঘরের কিছু জার দেখাচ্ছি, যেগুলোর মধ্যে আমরা রান্নাঘরের মশলা থেকে শুরু করে বিভিন্ন খাবার রাখতে পারি। এগুলোর দাম দুইশো পঁচিশ টাকা করে। আর একটু আগে যে কাঁচেরটা দেখালাম এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। দামটা একটু বেশি মনে হয়েছে। বলেছি না কিছু কিছু জিনিসের দাম কম দেখা যায়, আবার কিছু কিছু জিনিসের দাম অনেক বেশি লাগে। এখন কিছু কন্টেনার দেখাবো। RFL গেলে এই যে বক্সগুলো অনেক অনেক পেয়ে যাবেন, বড় কন্টেনার থেকে শুরু করে ছোট ছোট বক্স, বিভিন্ন দামের কম্বো, মানে যেমন তিন চারটা একসাথে তিনশো চারশো টাকা প্রাইস, আবার কোনোটা সিঙ্গেলভাবে একশো দেড়শো আড়াইশো। এখন কিছু জুটের ম্যাট দেখাচ্ছি, এগুলো কিন্তু ডাইনিং টেবিল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিছানো যাবে, এক একটার পিস একশো টাকা করে। আর এই যে বক্সটা দেখাচ্ছি এটার দাম মাত্র পঁচাশি টাকা। এগুলো কিন্তু আমি নতুন দেখছি RFL, হয়তো বা আগেও ছিল, আমি খেয়াল করিনি। আর এগুলো হচ্ছে টেবিল ম্যাট। এই টেবিল ম্যাটগুলো কিন্তু RFL পাওয়া যায়। আমি যে এখন টেবিল ম্যাটটায় হাত দিয়েছি এটা অনেক বেশি সুন্দর, কিন্তু এটার দামটা একটু বেশি। ওয়ান পিসের দাম সম্ভবত দুইশো পঞ্চাশ টাকা, সরি দুইশো পঞ্চাশ টাকা না, দুইশো পঁচিশ টাকা। তারপরও আমার কাছে মনে হয়েছে দামটা একটু বেশি, একশো দেড়শো টাকা হলে দামটা ঠিক ছিল। এখন কিছু কিউট কিউট চিরুনি দেখিয়ে দিচ্ছি। চিরুনিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আয়েশা মনের জন্য অবশ্যই একটা চিরুনি নিব। আমি আগেও RFL থেকে দুইটা চিরুনি নিয়েছি। আর আমি যে চিরুনিটা দেখালাম এটার দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা। আর এখন RFL আসলে যে সুন্দর জায়গাটা, মানে চব্বিশ ক্যারেটের গোল্ড এখানে ঘোরাঘুরি করে, সেই জায়গাটাই আপনাদের ঘুরে দেখাবো। এই যে বক্সগুলো, এগুলোর ডাকনাগুলো এত বেশি সুন্দর, গোল্ডেন কালারগুলো সাদার মধ্যে মনে হয় ফুটে উঠেছে। এগুলো দিয়ে রান্নাঘর সাজালে এত বেশি সুন্দর লাগবে। যাদের রান্নাঘর অনেক বেশি সুন্দর তারা কিন্তু এই বক্সগুলো দিয়ে সাজাতে পারেন। কথা বলতে বলতে কোনটাকে জার বলছি আর কোনটাকে বক্স বলছি খেয়াল নেই। তো যাই হোক, এই জারগুলোর প্রাইস হচ্ছে চারশো পঁয়তাল্লিশ টাকা করে, আবার কোনোটা আছে সাড়ে পাঁচশো। প্রত্যেকটা মেয়ে মানুষের স্বপ্ন থাকে তার রান্নাঘরটা মনের মতো হবে।
মনের মতো সব জিনিস দিয়ে রান্নাঘরটা সাজাবে। আমি যখন আমার রান্নাঘরটাকে সাজাতে পারবো এই জিনিসগুলো দিয়ে সাজানোর চেষ্টা করব। এই কাঠের ডাকনাযুক্ত জারটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমি চেষ্টা করেছি মোটামুটি সব আইটেম দেখিয়ে আপনাদের দাম সহ বলে দেওয়ার। আর এই যে ব্রাশ হোল্ডারটা দেখছেন, এটার দাম মাত্র একশো টাকা। যাদের বাসায় পোকামাকড় আছে বা তেলা পোকার যন্ত্রণা আছে তারা কিন্তু এই বক্সের মধ্যে করে ব্রাশ রেখে দিতে পারেন। এখন কিছু জগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। RFL এর জগগুলো অনেক অনেক সুন্দর হয়ে থাকে। এই জগগুলোর দাম হচ্ছে তিনশো টাকা করে। এখন যে জগটায় হাত দিয়েছি এটা সম্ভবত হচ্ছে চাচের, আর এখন যে জগটায় হাত দিয়েছি এটা কাচের, এটার দামও তিনশো পঞ্চাশ টাকা। RFL এ গেলে সবচেয়ে বেশি সুন্দর লাগে এই কাচের জারগুলো। গোল্ডেনের মধ্যে কাচের জারগুলো এত বেশি সুন্দর। ভেবেছিলাম এটা একটা নেব, আজকে এমনিতে অনেক টাকার কেনাকাটা করে ফেলেছি, আজকে জগ নেব না, পরবর্তীতে যখন আসবো অবশ্যই এই শখটা পূরণ করব। এই জগগুলো কিন্তু ডাইনিং টেবিলের উপর সাজিয়ে রাখলে অনেক সুন্দর লাগে। আর এই জগগুলোর দাম হচ্ছে আটশো পঁচাশি টাকা। RFL এ মোটামুটি যা আছে সব কিছু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, সব কিছু দেখাতে পারিনি, আরও অনেক অনেক জিনিস আছে, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা এক ঘন্টার হয়ে যাবে। অল্প অল্প যা পেরেছি সেগুলোই আপনাদের দেখিয়ে দিলাম। এখন সংসারের জন্য কি কি প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কেনাকাটা করেছি চলুন সেগুলোই শেয়ার করি। রান্নার চ্যানেলের জন্য এই সুন্দর কাঠিটা কিনেছি। রান্নাবান্না যখন করব তখন কিন্তু সুন্দর কিছু জিনিসের দরকার পড়ে। যদিও আমি অনেক জিনিসের জন্য গিয়েছিলাম সেগুলো পাইনি। এই কাঠিটার দাম দুইশো সত্তর টাকা আর এই কিউট ঝুড়িটার দাম হচ্ছে একশো টাকা। এটা কিনেছি মূলত আয়েশা মনের ছোট ছোট ব্যান্ড ক্লিপ এগুলো রাখার জন্য। ঝুড়িটা কিন্তু আয়েশা আমার হাতে আবার এনে দিচ্ছে। এটার মধ্যে যে কিউট একটা পুতুল আছে সেটা কেন দেখালাম না, এটা দেখাওনি কেন মা, সেজন্য ঝুড়িটা আবার আমার হাতে দিল। তো ঝুড়িটার মধ্যে যে পুতুলটা আছে সেটাও আপনাদের দেখিয়ে দিলাম আমার মায়ের খুশির জন্য। আর বলেছিলাম না আয়েশার জন্য আমি চিরুনিটা কিনবো, এই যে চিরুনিটা কিনেছি এটার দাম একশো পঁচাত্তর টাকা। চিরুনিটা কিন্তু অনেক সুন্দর। RFL এ যখন যাই নিয়ত করে যাই এক থেকে দুইটা জিনিস কিনবো, গেলে দেখা যায় আট দশটা জিনিস কিনে নিয়ে আসি। এই যে কালো বাটিটা দেখছেন এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। বাটিটা কিন্তু খুবই কিউট, এটা আমি রান্নার চ্যানেলের জন্য এনেছি। আর এই যে বলেছিলাম ব্রাশটা পেয়ে গেলাম, ব্রাশটা এত বেশি সফট, এটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু furniture পরিষ্কার করা যাবে, যে কোনো কাজে কিন্তু এটা ব্যবহার করা যাবে। আমি আবারও এটার দাম বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে একশো পঁচাশি টাকা। আর এখন একটা অয়েল জার দেখাচ্ছি। অয়েল জারের আমার খুব প্রয়োজন ছিল, আমার কোনো অয়েল জার নেই। এটার দাম দুইশো পঁচাত্তর টাকা, এটা কিন্তু কাচের। আর আমার চার ছেলে মেয়ের জন্য চারটা স্যুপের চামচ নিয়েছি, এক একটার দাম চল্লিশ টাকা করে পড়েছে। আর এই ঝুড়িটার দাম একশো পঁয়ত্রিশ টাকা। যখনই যাই এরকম কিউট কিউট একটা একটা ঝুড়ি নিয়ে আসি। আর হ্যাঁ, এত কিছু কেনাকাটা করলাম, সবচেয়ে বড় কথাটাই তো আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে যে কেনাকাটাগুলো করেছি সম্পূর্ণ নিজের টাকায় কিনেছি। কি যে একটা আনন্দ কাজ করছে বলে বোঝাতে পারবো না। সবসময় তো হাজবেন্ডের টাকায় কেনাকাটা করি, হাজবেন্ডের টাকা মানে আমার টাকা। এত এত জিনিস কিনেছি, সংসারের জন্য জিনিস জুড়িয়েছি, কোনো দিন টাকার কোনো হিসেব দিতে হয়নি। মনের আনন্দে টাকা খরচ করেছি, যখন যেটা ইচ্ছা সংসারের জন্য তখন সেটাই কিনেছি। আমার হাজবেন্ড আমাকে কোনোদিন এই কথাটা জিজ্ঞেস করেনি তুমি কোথায় কোন টাকা খরচ করেছো। তারপরও ফার্স্ট টাইম নিজের টাকায় সংসারের জন্য কোনো কিছু কিনতে পেরেছি, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি। আর rfl গিয়েছিলাম মূলত এই পাতিলটার জন্য, আর সাথে এত জিনিসপত্র কিনে এনেছি। এটা সম্ভবত আঠাশ সিএম, এটার মধ্যে এক দেড় কেজি পোলাও রান্না করা যাবে। আর এটার দাম পড়েছিল একুশশো পঁচিশ টাকা। rfl এর সব কিছু তো ঘুরিয়ে দেখালাম, তার সাথে আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের জন্য তাহলে এখানে বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।